আমাদের পকেটে টাকা নাই, আমাদের পেটে ভাত নাই, আমাদের পরনে কাপড় নাই। আমরা প্রতি মাসে প্রতি বছর প্রতিদিন ঢাকায় আসতে লাগে, আমরা কিভাবে আসবো? আর আমি তাকেও হারিয়েছি, আমি এখন সর্বহারা। আমি নিজেও যাতে মরে যাই আমার কোনো দুঃখ নাই, আমার একটা দায়িত্ব মুক্তি আসুক, আমি এটা চাই। আপনাদের কাছে আমার জোর আছে, কোনো ধরে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাইকে জানিয়ে দিন আমাদের প্রজ্ঞাপন জারি করে আমার ইবতেদায়ীর মুক্তি দিক।
যাতে আমাদের মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ বাস্তবায়ন হয়।
এই চল্লিশ বছরের চল্লিশ বছরের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, অপমানিত শিক্ষকদের মুক্তি আসুক, মুক্তি দেন আপনারা। আমার যদি আমার মতো মানুষ মারা যায় হয়ে যায় সমস্যা নেই। সাতশো চব্বিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে আমাদের জন্য, আমাদের সমস্ত কিছু আছে, আমাদের প্রজ্ঞাপন কেন জারি হচ্ছে না? আমাদের সমস্ত কিছু ইবতেদায়ী প্রাইমারির মতো করে আমাদেরকে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে আমাদেরকে যাচাই বাছাই করে আমাদের ইউএনও মহোদয়ের মাধ্যমে আমাদের কমিটি নাই, আমাদের নীতিমালা জারি করেছে, আমাদের
আমাদের বাজেট আছে, তারপরে আমাদের জাতি জাতীয়করণ বাস্তবায়ন বারবারই আমাদেরকে আশ্বাস দেয় আমরা জাতীয়করণ বাস্তবায়ন করবে, কিন্তু জাতীয়করণ বাস্তবায়ন হয় না।
দলিল থাকতে হবে, আমাদের সমস্ত কিছু দিয়েছে, আমরা সমস্ত কিছু দিয়েছি, সমস্ত প্রমাণ আমাদের আছে।
জাতীয়করণ ঘোষণাই হয়েছে।
তারপরেও আমাদের ইবতেদায়ী সেকশনে কোন শিক্ষক এসএসসি ইন্টারমিডিয়েট নাই, সমস্ত শিক্ষকরাই ডিগ্রি মাস্টার্স পাস। তারপরেও আমরা কি আমি কি অন্যায় করেছি? সমস্ত শর্তেই আমরা আছি। আমি কাঁদছি, আমাদের কেন প্রজ্ঞাপন দিচ্ছে না? আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে কেন বারবার ফিরাইয়া দেয় আমাদেরকে? আমরা কি বাংলাদেশের নাগরিক নই? আমরা আমরা বেতনের আশায় এসেছি। আমাদের এই আমাদের যে আমার আশ্বাস দিয়েছিল, আমাদের জাতীয়করণের ঘোষণা দিয়েছিল আঠাশে জানুয়ারি, সেই আঠাশে জানুয়ারির ঘোষণাকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখানে এসেছি। আমাদের সেই আঠাশে জানুয়ারির বাস্তব ঘোষণাকে বাস্তবায়ন করে আমাদের প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে দেশে ফিরে দিক। আর যদি না দেয়, আমাদের দেশের নাগরিক না হয়ে থাকি, তাহলে আমাদেরকে রাস্তায় গুলি করে মেরে দিন। আমাদেরকে বলে দিন ইবতেদায়ী আমাদের কোনো কিছু লাগবে না, ইবতেদায়ী বলে কোনো প্রতিষ্ঠান নাই, আমরা হাসি মুখে ফিরে দেশে ফিরে যাব, ইবতেদায়ীকে কবর দিয়ে যাব। তবু আমাদেরকে মিশাল আশ্বাস দিয়ে আমাদের এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে, আমাদের পকেটে টাকা নাই, আমাদের পেটে ভাত নাই, আমাদের পরনে কাপড় নাই। আমরা প্রতি মাসে প্রতি বছর প্রতিদিন ঢাকায় আসতে লাগে, আমরা কিভাবে আসবো? আজ দশ দিন এসেছি, খাবার নাই, গায়ে কাপড় উঠে গেছে, খিদের জ্বালায়, খিদের যন্ত্রণায়, কিন্তু আমাদের এক মুঠো।